যে প্রশ্নটা করেছেন দেখতে চাই আপনাকে।
হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলা, অবশ্যই প্রমাণ আছে।
আপনার কাছে প্রমাণ আছে? আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না। এবং I have that guts to challenge you, if you have that guts you will prove everything.
আমি আহসান হাবিব কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও, আমাকে কেউ দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে। আপনি যে প্রশ্নটি করলেন।
নায়িকা শবনম বুবলির মেজাজ ইদানিং খুব বেশি খারাপ থাকে। তিনি শাকিব খানের সঙ্গে যেমন খারাপ আচরণ করেন, তেমনি বাইরের সাংবাদিকের সঙ্গেও তিনি খারাপভাবেই কথা বলেন। সাংবাদিককে এবার ধুয়ে দিয়েছেন নায়িকা শবনম বুবলি। কালবেলার সাংবাদিককে এবার তিনি অকথ্য ভাষায় গালাগালি করেছেন, সামনে এসে তাকে অপমান করেছেন। সাংবাদিককে ডেকে তিনি জনসম্মুখে এমন আচরণ করায় ভীষণ সমালোচনার মুখে পড়েছে বর্তমানে নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বুবলির সন্তান বীর তার বাবার অধিকার পেয়েছে, কিন্তু স্ত্রীর অধিকার পায়নি বুবলি। আবার নতুন করে শাকিব খান তিনি জড়িয়েছেন পূজা চেরির সঙ্গে সম্পর্কে, নতুন করে বিয়ের ঘোষণা দিয়েছেন শাকিব খান। এদিকে শবনম বুবলিকে দিচ্ছেন ডিভোর্স। এ নিয়ে বেশ কিছুদিন ধরে শবনম বুবলি উত্তেজিত হয়ে আছেন। শাকিব খান বিয়ের ঘোষণা দিয়ে সরাসরি ঘোষণা দিয়েছেন অপু বুবলি দুজনই তার জীবনে অতীত। এ নিয়ে অপু বিশ্বাস চুপচাপ থাকলেও শাকিব খানকে ডিরেক্ট প্রশ্ন ছুড়ে দেন নায়িকা শবনম বুবলি। শাকিব খানের সঙ্গে বিষয়গুলো নিয়ে সরাসরি বসতে চান শবনম বুবলি। বুবলির সঙ্গে কথা বলতে চাইলে সরাসরি অফিসে না গিয়েই নিজে গাড়ি চালিয়ে শাকিব খানের বাড়িতে চলে যান বুবলি এবং বাসায় এসে শাকিব খানের বাবা মাকে সরাসরি সালাম করেন। বুবলি বলেন, আমার কারণে আপনাদের সংসারে যা ঘটেছে এ কারণে আমাকে ক্ষমা করে দিন। এদিকে যেভাবে গর্জে সেভাবে বসে না। নায়িকা শবনম বুবলি ঝগড়া করতে এলেও শাকিব খানের বাবা মাকে দেখে তিনি চুপ হয়ে যান। শাকিব খানের মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে শবনম বুবলি। বুবলি বলেন, মা, আমার ভুল হয়েছে, আমার আর শাকিবের সম্পর্কটা যে কোনো মূল্যে তুমি এক করে দাও। আমি বর্তমানে আসলে সন্তানকে নিয়ে গভীর সমুদ্রে বসবাস করছি। শাকিব খান কোনো কারণে তখন ঘরের বাইরে ছিলেন। শাকিব খানের বাবা তখন শাকিবকে ফোন করে বাড়িতে ডাকেন। শাকিব খানকে বুবলি এবার সরাসরি প্রশ্ন, তোমার কারণে আমার জীবন এলোমেলো হয়ে গেছে, আমার সন্তানের জন্য তুমি কিচ্ছু ভাবো না, সবসময় আব্রামকে নিয়ে ভাবো। এখন আব্রামকে নিয়ে তুমি দেশের বাইরে চলে যেতে যাচ্ছ, তাহলে বীরের কি হবে, আমার কি হবে? আমার এই ছোট্ট জীবনে আমি তো শুধু তোমাকে ভালোবেসে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু সেই সুখটা তুমি তো আমাকে দিলে না, আর তুমি কেন এগুলো বুঝছো না? এদিকে শাকিব খান বুবলিকে বলেন, তুমি কেন বারবার বাড়িতে আসো? আমি তোমাকে বাড়িতে নয়, বাড়ির বাইরে দেখা করতে বলেছিলাম। শাকিব খানের এমন কথার পর কাঁদতে থাকে বুবলি। তখন শাকিব খানের মা বুবলিকে সান্ত্বনা দিয়ে বলেন, মা তুমি তো ভালো ঘরের মেয়ে, তুমি এখানে আর এসো না, তুমি বাড়িতে যাও, ঠান্ডা মাথায় চিন্তা করো, আর আস্তে আস্তে আমি বলবো নিজের জীবনটাকে নতুনভাবে নিয়ে চিন্তা করো, গুছিয়ে নাও তোমার ভবিষ্যৎ। এরপর শাকিব খানের বাবা বুবলিকে বলেন, তোমার বিষয়টি নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, তবে শাকিব যেটা তোমাদের জন্য চিন্তা করেছে এটাও আমি বলবো শাকিবের ভুল সিদ্ধান্ত। আর শাকিব এখন তোমাদের ব্যবহারেই উত্তেজিত হয়ে হয়তো রাগের মাথায় এমন সিদ্ধান্ত নিয়েছে, তবে ভেবো না, শাকিব তো এমন কথা বারবারই বলে থাকে। এবার বুবলি শান্ত হলেন। শাকিবের বাবার হাত ধরে বললেন, বাবা আপনি তো এই বাড়ির মাথা, আপনার কথা সবাই মেনে চলে, সবাই আপনাকে সম্মান করে। আমি চাইবো আপনি আমাদের বিষয়টা ভালোভাবে বুঝুন। শাকিব খানের বাবা এবার বুবলির মাথায় হাত রাখলেন, বললেন, মা যেটাই হবে ভালোর জন্যই হবে। বুবলি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। বুবলি কি করে এই নিষ্ঠুর সমাজে সন্তানটাকে একা বড় করবে, এটা নিয়েই ভাবতে ভাবতে বুবলির চোখে জল এসে যায়। তো দর্শক বন্ধুরা, বর্তমানে নায়িকা শবনম বুবলির মন মানসিকতার অবস্থা সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।